বলে আপনি পারবেন? বলে হ্যাঁ। নিজের পেটে লেগে লয় আমার হাসান হোসেনের জন্য রে বাবা। উনি বলেন ঠিক আছে, আপনি যদি এক ডল পানি তুলে দেন, মজুরি হিসাবে আপনাকে 3টা খেজুর দেব। 3টা। আচ্ছা ঠিক আছে, তাই দিস। আমরা হলে বলতাম যে ভাই একটা বাড়িয়ে দিস, তোর ডাই হলে একটা বাড়িয়ে দিস। আমার নবী কারো পাবসি করে না রে বাবা। নবী বলে ঠিক আছে তাই দেবে, তাই দিয়ে হাসান হোসেনের কথা মনে খালি ঘুরছে, কখন তুলবো আর কখন যাব বাবা। আমার মা বোনেরা আজ দোজাহানের বাদশাহ হই, জান্নাতের মালিক ও মুক্তার হয়ে বাবা আজকে রহমত আল্লিল আলামিন হইয়া আজ নাতিদের জন্য বাবা পানি উঠাচ্ছে। এক ডোল করে পানি তোলে, 3টা করে খোরমা দিয়ে দেয়। খান না, যদিও নবীর পেটে খিদে আছে, ওই নাতিদের জন্য রেখে দেয়। এই জিদ রে, এই হাসান হোসেনকে তুই চিনতে পারলি না। আবার এক ডোল তোলে 3টা পাই। নবীর ধারণা আমি 10 বালতি তুলবো, 3 10-এ 30টা খেজুর পাবো। কিন্তু আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব 10 বালতি পানি আপনার বুঝবে না। এবার 9 বালতি অলরেডি তোলা হয়ে গেছে, 3 9 27টা খেজুরও পেয়ে গেছেন। এবার 10 নম্বর বালতি যখন নামিয়েছ বাবা, কি যে খোদার হুকুম ছিল জানি না রে মা, ওই দড়িখানা ছিঁড়ে ওই ডোলটা পড়ে গেল ওই ইঁদারার ভিতরে, কুয়ার ভিতরে। আমার নবী তাকিয়েছে কুয়ার দিকে, হায় আল্লাহ, পরের বালতি ফেলে দিলাম, ফেলে তো দিলাম না, দড়ি ছিঁড়ে গেল, কি হবে? মালিক এবার কি বলবে? পরে মদে নাতে কান্দে নবী, একটু জোরে বলে সুবহানাল্লাহ। ওরে মদে নাতে কান্দে নবী, মদে পাপের লাগে, আরে মদের ব্যথায় কাতর হইয়া আছেন তিনি জাগে, আছেন তিনি জাগে। ওরে মদে নার হই ভেজা মাঠ, ওরে মদে নার হই ভেজা মাঠ, আমার নবী চোখের জল তোরা কেন্দে কেন্দে বল সকলের আজ সল্লে আলা বল, সল্লে আলা বল। ওরে মনের কালে মজবে যদি, ওরে মনে কালে মজবে যদি, একবার মদে নাতে চল। তোরা কেন্দে কেন্দে বল সকলের সল্লে আলা বল, সল্লে আলা বল। এক খোদায় কাতর নবী আমার, এক খোদায় কাতর নবী আমার, গেলেন মা ফাতেমার কাছে। দয়ার নবী বলেন মা গো আজ খাবার আছে ঘরে, খাবার আছে ঘরে। ওরে নাই খাবার বলে মা ফতেমা, নাই খাবার বলে মা ফতেমা, দুটা নয়ন ভরা জল। তোরা কেন্দে কেন্দে বল সকলের সল্লে আলা বল, সল্লে আলা বল। এত মজা দিতে গেলে না একে হো দের বাড়ে, আরে ঢোলটা কোয়ায় পড়ে গেল রে, ছেড়ে হাতের দড়ি, এ ছেড়ে হাতের দড়ি। ইহো দিনার গে গিয়া, ইহো দিনার গে গিয়া, মেটায় মনের ঝাল। তোরা কেন্দে কেন্দে বল সকলের আজ সল্লে আলা বল, সল্লে আলা বল। ইহো দের হাতটা ধরে, ইহো দের হাতে ধরে, বলে নবী মোর, আমার দোষে মারলে রে ভাই, আজ দোষকে আছে তো, দোষকে আছে তো। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলা Moulana Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা গো, আমার নবী নিজের পেটের জন্য নাই, এই মোহাব্বতের নাতে হাসান হোসাইনের জন্য বাবা এই কষ্টটা তিনি করেছে। বাবা অনেকে কাদা পানি ভয় আসতে পারেনি, আমার নবী হাসান হোসেনের নামে এত কষ্ট যদি করতে পারে রে বাবা, আমরা একটু কাদা পানি ভেঙে আসতে পারবো না। আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা তোর দ্বারা থেকে এসে প্যান্ডেল ভর্তি হয়ে গেছে। আল্লাহ তোমার হাজার শুকরিয়া। এবার আমার নবী পাক সাহেবের লাউলাক বলছে ভাই, যে ভাই এই দেখো তোমার দড়ি কমজোর ছিল হয়তো বা, তোমার দড়িটা ভসাম করে ছিঁড়ে এ দাঁড়ায় পড়ে গেছে ভাই। ইহুদি বলল তা না হলো, এই যে তুমি ফেলে দিলে দাঁড়াই, আমার এত গলা বোবা জানা ওট বকরি গলাকে আমি কিভাবে পানি তুলে পান করাবো, তুমি কোন কাম করলে? কেতাবে লিখেছে রে বাবা, ওই ইহুদি চিনতে পারে এটা নবী আছে, এটা হাসান হোসেনের নানাই আছে, আমার হাসান হোসেনের জন্য এই কষ্ট করতে নবী এসেছে জানে না। ইহুদি বুঝতে না পেরে এত জোরে বাবা, এত জোরে আবার নবী মোস্তাফার পবিত্র গাল মোবারক একটা আঘাত করে দিল। আসমান জমি জানে তত্তর করে কাঁপতে আরম্ভ করেছে রে বাবা। আবার নবী মোস্তাফা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল, আল্লাহর আরশের পায়া জানে বাবা তত্তর করে কাঁপতে লাগলো। ওর গেলে মান ভারী তাদের চোখে পানি চলে আসলো। আল্লাহ আল্লাহ, আজকে তো জাহান বাদশাহ, যার কারণে সারে জগৎ আমি 18,000 মাখলুকা আমি আল্লাহ তৈরি করেছি, যার ওসিলায় আমি আদমের দোয়া কবুল করেছে, আমি যাকে দোস্ত বলে ডেকেছে, আমি যাকে হাবিব বলে ডেকেছে, আর ওই নবীর উপরে তুই হাত চালিয়ে দিলি রে, ওই নবীকে কষ্ট দিলি রে। আমার নবী হলো অমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। বাবা গো, আমরা হলাম এই মুসলমান, এক লাগালে দো লাগাবো রে বাবা, কিন্তু আমার নবীর আগ লাগ দেখো বাবা, যে উনি যখন মেরেছে আমার নবী মোস্তাফা কাপ করে তার হাতটাকে ধরে নিয়ে বাবা ওই নিজের গালটাতে মালিশ না করে তার হাতটাই বাবা মালিশ আরম্ভ করে দিয়েছি, তার হাতটা বলতে আরম্ভ করে দিয়েছে। ভাই গো, আমি বুঝতে পারছি আমি জানতে পারছি তুমি আমাকে এত জোরে মেরেছো, আমার চোখ দিয়ে তারা ছুটে গেছে, আমাকে যত লেগেছে আমার মনে হয় তোমার হাতে তার থেকে বেশি ব্যথা হয়েছে, একটু মালিশ করে দি। আমার নবী তার হাতটাকে ধরে মালিশ করে দিয়া বলছে, আমি মালিশ করলেও ছাড়বো না, যতই চোখের পানি ঝরা তোমাকে ছাড়বো না। এই পরদেশি, আমার বালতি ফেলে দিয়েছ, ডোল ফেলে দিয়েছ ইঁদারার ভিতরে, ওই ডোলটা যতক্ষণ তুলে না দিবা আমি তোমাকে যেতে দেব না। হাজার হলো নবী। ওরে আমার হাসান হোসেন রে, আর ডোল পড়ে না গেলে এতক্ষণ চলে আসতো, তোদের মুখে দানা তুলে দিতে করে ভাই। আমার নবী বলে, আল্লাহ গো, এ ডোল আমার হাতে নাই, আসলে আমাকে ছাড়বে না গো আল্লাহ। আমি যদি সত্যি তোমার প্রিয় দোস্ত হয়ে থাকি, আমি যদি তোমার নবী হয়ে থাকি আল্লাহ, ওই পড়ে যাওয়া ডোলকে অর্ডার করো, আমি হাত বাড়াবো আর ওই ডোল যেন আমার হাতে চলে আসে। ঠিক আছে হাবিব, আপনি তো আপনার জন্য আসেননি, আপনার বিবির জন্য আসেননি, আপনি এসেছেন আমার হাসান হোসেনের জন্য। আচ্ছা ঠিক আছে, হাত বাড়ান। যে নবী হাতটা বাড়িয়েছে বাবা, পানি সহ ওই পড়ে যাওয়া ডোল জানে নবীর হাতে চলে এলো গো। জোরে বলে সুবহানাল্লাহ। এই ওয়াজটা পাওয়া যাবে জামিউল মুজিজাত কেতাবের ভিতরে। বাবা গো, এবার ডোলটা জমা করে দিল, ভাই এলাও তোমার ডোল তুমি জমা নিয়ে নাও। লোকটা মুখে মুখে ফেল ফেল করে তাকাচ্ছে, কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার। আমি মানলাম আমার হাতে মালিশ করে দিল, আবার ডোল চাইলাম, ডোল ওই পড়ে যাওয়া ডোলটা তোলার জন্য কাটা কম্বসে লাগলো না, কিছুই লাগলো না, হাত বাড়িয়ে তুলে দিল। একই ব্যাপার। আমার নবী বলে, ভাই ভেজাল শেষ, তোমার কাজ তুমি বুঝে নাও, তোমার ডোল তুমি বুঝে না, আমি আবার চললাম। আমার নবী চলে যাচ্ছেন খাতুনে জান্নাতের বাড়ি। বাবা যাক দিয়ে বলে, ফাতেমার বাড়ি ঢোকবার আগে নবীজি ফাতেমার বাড়ির দরজার কাছে যাওয়ার আগে একটু গালটাতে বারবার করে মালিশ করছে। কেন মালিশ করছে জানে? ওই লোকটার হাতের পাঁচটা আঙুলে দাগ পড়ে আছে, পাঁচটা আঙুলে দাগ পড়ে আছে। আল্লাহ গো, আমার গালের দাগ যদি আমার বেটি ফাতেমা দেখে নাই, তার বেটারা দেখে নাই, আমার হাতের খেজুর তারা খাইবে না। আমাকে প্রশ্ন করবি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা গো, আপনার গালে কেন পাঁচটা আঙ্গুলের দাগ?
নবীজি বাইরে দাঁড়িয়ে ভালো করে মালিশ করে দাগগুলোকে মিটায়া ভিতরে গেলে চোখের পানিগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়ার পরে এবার বাড়ি গেলে, মা গো, ওরে আমার ফাতেমা কই, আমার নাতি দয়কে ডাক। দজকে ডাকলো বাবা, দুই করে বসায়া আমার হাসান হোসেনকে বাবা ওই খেজুর খোরমা খাওয়াচ্ছে। তাহলে বোঝা গেল কত ভালোবাসতো রে বাবা। আজকে নাতিদের জন্য নিজের আঘাত সইতে হলো। সীমার, ওরে সীমার পাবি চিনতে পারে তুই কাকে শহীদ করলি রে? এবার ওদিকে কি হলো, ওই লোকটা, ওই ইহুদিটা চিন্তা করলো যে না রে মন, যে লোকটাকে আমি মারলাম এটা সাধারণ মানুষ নয়, এ নিশ্চয়ই আল্লাহর আখেরি নবী হবে। কাজে কর্মে বোঝায়, মুখ বন্ধ রাখ, এই পাগলির বেটি কি খাচ্ছিস বেল বেল করে লক করে বস, খালি কথা বলছে। এবার কি হলো বাবা শুনুন, লোকটা চিন্তা করে আল্লাহ এই হাতকে আমি রাখবো না, একটা ঝোলা থেকে ছড়া বার করে বাবা দিল হাতকে, নিজের হাতকে নিজে কেটে। তুই বেয়াদবি করবি নবীর সাথে? বেচারা হাসান হোসেনের জন্য এসেছিল, আর তুই বেয়াদবি করবি? দিল নিজের হাতকে কেটে বাবা, হাত কাটা হাত পড়ে গেল, কাতলা মাছের মতো লাফাচ্ছে, রক্তের বন্যা বহে যাচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, অচেতন হয়ে গেছে। হাত কাটা ব্যথা, ব্যথা আবার কোনটা ভালো, সবই খারাপ। তারপরে নিজের রক্ত নিজে দেখে ব্যথায় ব্যথিত হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। খোদার হুকুম ওটা দিয়ে বাবা এক বণিকের দল, এক বাণিজ্যকারী দল যাচ্ছে ওটা দিয়ে, এদেরও পানির দরকার। এবার বাবা একজনকে বলে দেখ তাঁজর ফাঁজরে কোথাও পানির ব্যবস্থা আছে কিনা। একজনা পানি খুঁজতে আসে বাবা, এই ঘটনা দেখে যে একটা মার্ডার হওয়া, হাত কাটা মানুষ পড়ে আছে, ইঁদার আছে, ডোল আছে, রশ্মি আছে, সবই আছে। বন্ধুরা সবাইকে ডাকলো, এ ভাইরাই আসো, পানির নাগাল পাওয়া গেছে, এইখানে পানি আছে, তাড়াতাড়ি করে আসো। সবাই দৌড়ে আসলো। ওই লোকটা নাকে মুখে হাত দিয়ে দেখলো লোকটা মরে গেছে না বেঁচে আছে। নাকে মুখে হাত দিয়ে বুঝলো না দম এখনো ঘড়ির কাঁটা চলছে, এখনো হাড় চলছে, এখনো বেঁচে আছে। তাড়াতাড়ি করে বাবা এই ডোল রশি দিয়া এক ডোল পানি তুলে এবার একটু ঠান্ডা পানির ছিটা মারলো। আর যেমনি বাবা ছিটা মারা, অমনি লোকটার জ্ঞান ফিরে গেল। আর যখন জ্ঞান ফিরে গেল, এবার জিজ্ঞাসা করে, ভাই এত বড় কাজ কে করেছে, কে তোমার হাতটা কেটে দিয়েছে? বলে, ভাই রে, আমার হাত কেউ কাটে নাই, আমি নিজের বিচার নিজে করেছি।
আমি নিজের বিচার নিজে করেছি। তার মানে হাসান হোসেনের নানা হয়তো এসেছিল তার বেটির জন্য, নাতিদের জন্য। আমি চিনতে পারি না, এই হাতটাই একটা থাপ্পড় মেরে দিয়েছে আমার নবীর গালে। এই মনে করে আমি হাতটার বেয়াদবি ছাড়িয়ে দিয়ে যাকে কেটে দিয়েছি। বললে তাই নাকি? বললে হ্যাঁ, ঠিক আছে। তাহলে তার কিছু বলার নেই ভাই। ওরা আপনার বাণিজ্যে চলে গেল। আর এই লোকটা কাটা হাত আর ছুরিটাকে সাথে করে, বুড়ি মাকে সাথে করে পথে পথে খুঁজছে কাকে? নবীকে। হাসান হোসেনের বাড়ি গেলেই হয়তো নবীকে পাওয়া যাবে। এই বাবা কাটা হাত নিয়ে টস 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 করে রক্ত ঝরছে, ছোড়াটা নিয়েছে, চলে যাচ্ছে। খাতুনে জান্নাতের বাড়ির গেটে গিয়া আওয়াজ দিল। নবী বলে, ফাতেমা গো, তোমার দুই বেটা আমার দুই কোলে বসে খেজুর খাচ্ছে, কত মজা করে মা। এর দেখো মা, কে যেন ডাকতেছে, কে যেন ডাকতেছে। বাবা লক করে দেখছে গো, একটা বাবা দুর্দান্ত দৃশ্য দেখা গেল। একটা কাটা হাত নিয়ে একটা মানুষ একটা ছোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ফাতেমা একটা দৌড় মেরে বলছে, আব্বা হুজুর, জীবনে যা না দেখেছে আজকে সেটা দেখে আসলাম। কি দেখেছো মা? বলে, আব্বা গো, কোথায় যে বাড়ি, কোথায় যে ঘর, হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্টান, ইরানি না তোরানি, মাকি না মাদানি, কোথায় যে বাড়ি ঘর কিছুই জানা যায় না। তবে আব্বা, ওই লোকটার কাছে একটা ছোড়া আছে, আর নিজের হাত কাটা, ওই কাটা হাতটা সাথে করে নিয়ে আমাদের গেটে দাঁড়িয়ে রয়েছে। উনি কারো কথা শুনবে না, আপনার সাথে মোলাকাত করতে চাই। নবীর বুঝতে বাকি নেই, নবীর বুঝতে বাকি নেই যে লোকটাকে। আমার ফাতেমা যদি জেনে যায় তাহলে তো কাঁদবে। থাক, আচ্ছা ঠিক আছে, হাসান হোসেন রে, এটার নাম দাও ভাই, এটাও দেখে আসি। ফাতেমা তোমাকে যেতে হবে না। আর ফাতেমা তো এমনিতে পরপুরুষের সঙ্গে দেখা করে না রে বাবা। আল্লাহ, পরপুরুষের সঙ্গে দেখা করে না। একদিন আমার নবী ফাতেমার বাড়ি যাচ্ছে, তোর সাথে একটা লোক আছে। ফাতেমা মা গো, আসেন আব্বা, ভিতরে আসেন। দেখছেন যে বাবা নবীর সাথে আর একটা লোক। আওয়াজ পেয়ে দৌড় মেরে একটা ঘরের কোনায় ফাতেমা লুকিয়ে গেছে।
আমার নবী বলে, মা কি জন্য দৌড়াইলে? বলে, আব্বা এ চোখ আমার পরপুরুষে কোনদিন দেখেনি, আপনি তো আছেন আপনার জন্য নয়, আপনি তো আমার জন্মদাতা বাবা। কিন্তু আব্বা গো, আপনার সাথে একটা লোক আছে, ওই লোকটা যে আমাকে দেখে ফেলবে, এই কারণে আমি দৌড়ে লুকিয়ে গেলাম। আবার নবী মিচকে হেসে বলে, মা তুমি যে যাকে দেখে দৌড়ে পালালে, এই লোকটা দুই চোখে অন্ধ, এই লোকটা চোখে দেখতে পাই না, বেকার দৌড়লি রে মা, বেকার দৌড়াদৌড়ি করলি রে মা, ও দেখতেই পাই না। আহারে ফাতেমা কত জ্ঞানী গো মা বোনেরা। ফাতেমা উত্তর দিলে, আব্বা ভালো কথা, লোকটার চোখ নাই, আমাকে দেখতে পাবে না ঠিক, আমার তো চোখ আছে, আমি তো লোকটাকে দেখতে পাবো কিনা। বলে এটা তো ঠিকই, কত বড় বুদ্ধিমান দেখেন। এই করে বাবা এবার দরজার কাছে আসলো, দেখছে বাস্তবিক কাটা হাতলে ওই লোকটা দাঁড়িয়ে, যে লোকটা আমাকে আঘাত করেছিল। কি ব্যাপার ভাই? বলে আপনি কি নবী? আপনার ব্যবহারে কিন্তু তাই বলছে, আপনার কাজকর্মে কথাবার্তায় মনে হচ্ছে আপনি মনে হয় আল্লাহর নবী আছেন। নবী বলে নাম, হ্যাঁ আমি নবী। নবী বলে লা নবী বাদে, আমার পরে কোনো নবী নাই, আমি শেষ নবী। বলে কি করে বুঝবো আপনি নবীটা, কি করে জানবো, কি করে বুঝবো? বলে কি করে বুঝবি তুই বলতো দেখি। বলে যদি সত্যই আপনি নবী হন, আমি তো নবী মনে করে আমার এ হাতটা যে আপনাকে আঘাত করেছিল, তাই আমার এ হাতটা কেটে ফেলেছি। নবী গো, ওগো হাসান হোসেনের নানা, ওগো ফাতেমার আব্বা জান, ওগো কুলসুমের আব্বা জান, ওগো জৈনব রকিয়ার আব্বা জান, হুজুর আপনি যদি সত্য নবী হন, একটু আমার কাটা হাতটা এখনই জোড়া লাগিয়ে দে, আমি আর ইহুদি থাকব না। দেন লাগিয়ে দেন। দেখ বাবা, আমি জোড়া লাগিয়ে দিলে কলমা পড়ে নিবি তো? বলে হ্যাঁ। ও আচ্ছা দে। কাটা হাতটাকে নিলেন, ভিড়িয়ে দিলেন, একটু থুতুলিয়া মালিশ করে দিলে, যেমন মহলম লাগাই, সেলাই মেলাই কিচ্ছু নাই, এমনি ভিড়িয়ে দিয়া একটু থুতুলিয়া বাবা চারিদিকে বললে যে হাতটা ছেড়ে দে। বলে হুজুর এখনই ছাড়বো না, এক আধ ঘন্টা। বলো এখনই ছেড়ে দে। ও আবার ভয় করছে যে ফের খুলে পড়ে না যায়।
এখানে লাগাইলে যদি খুলে আবার পড়ে যায়। আরে আমি নবী বলছি খুলবে না, তুই নির্ভয়ে ছেড়ে দে। যেমনি হাত ছেড়ে দিল, আর সাথে সাথে রগে রগ জোড়া হয়ে গেল, হাতটা বাবা ঠিক হয়ে গেল। আর যেমন ঠিক হয়ে যাওয়া, আমার নবীর হাতটা ধরে কাঁদে, হুজুর আপনি নবী, সত্যি নবী গো, হ্যাঁ আমাকে কালমা পড়ে মুসলমান করে। আমার নবী বলে একবার তোবা পড়েলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার মা বোনেরা গো, হেলালের সাথে একবার পড়া যাবে না মা, কেন জানে? আমার নবীজি বলেছে এই তোবাটা যারা একবার পড়বে, মক্কা মদিনা শরীফে দেখে আসলাম, হাজী সাহেবরা দেখেছে উহুদ পাহাড় এত উঁচা, এত উঁচা। আমার নবী বলে আমি উহুদকে ভালোবাসি আর উহুদ আমাকে ভালোবাসে, উহুদ পাহাড় নবীর ভালোবাসায় জান্নাতে যাবে। আমার নবী বলে শোনো, আমার উম্মাত আর উম্মাতানিরা একবার যদি খালি এই তোবাটা কেউ পড়ে তো এই উহুদ পাহাড় বরাবর গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে। পানির ফেনা সমূহ যদি গুনাহ করে, সমুদ্রের ফেনা সমূহ আল্লাহ তাও মাফ করে দেবে। সাহাবারা কিলবিল করে হলো, হুজুর একটু দোয়াটা বলেন না গো, একটু দোয়াটা পড়ি গো। ও মা বোনেরা, আমার ভাইয়েরা, এই যুবকেরা রে, আমার সাথে বলে, আমি ধীরে ধীরে বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর একবার বলেন রে আমার মায়েরা, মুখস্থ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।